Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সুদীপা, আর সুদীপার সাজকথা সহজপাঠে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের এই আই মেকআপ লুকটি করে দেখাবো, আর বিশেষ করে হুডেড আইজে তোমরা কিভাবে আই মেকআপ করবে সেটাও আমি তোমাদের দেখাবো। আইশ্যাডো লুক করার জন্য প্রথমেই যেটা দরকার আমাদের আইলিডকে প্রিপেয়ার করা, সেটা আমি করে নিয়েছি কনসিলার দিয়ে। কনসিলার লাগাবার পরে সেটাকে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে পাউডার দিয়ে সেট করে নিয়েছি। ফোকালিয়রের এই আইশ্যাডো প্যালেটের থেকে এরকম একটি হলুদ কালার প্রথমেই আমি নেব এবং প্যাকের এই ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশ আমি নিয়েছি। এবারে দেখো, যাদের হুডেড আইস তাদের চোখের ঠিক মাঝখানে এরকম একটি ফোল্ড থাকে, এই ফোল্ডের নিচে এতটা লিড স্পেস আমাদের লুকিয়ে থাকে, আর সেটাই হুডের নিচে লুকিয়ে থাকে বলে এই জাতীয় চোখকে বলে হুডেড আইস। তো এইরকম চোখে কি করতে হবে, এই ফোল্ডের ওপর থেকে আমাদের ট্রানজিশনটা ক্রিয়েট করতে হবে। তাই জন্য চোখটা খুলে তোমরা এটা করবে, চোখ খুলে লাগিয়ে নিয়ে তারপরে চোখ বন্ধ করে ব্লেন্ডিং করতে পারো। দেখো চোখ খুলে আমি লাগিয়েছি, চোখ খুলে আমি এটাকে প্রথমে অ্যাপ্লাই করছি, দেন আমি চোখ বন্ধ করে ব্লেন্ডিংটা করতেই পারি, সেটাতে কোনো সমস্যা হবে না। প্রথমে আউটার কর্নারে লাগাবো, সেখান থেকে আমি ওই ফোল্ডের বেশ অনেকটা ওপর থেকে ব্যাক অ্যান্ড ফোর্থ মোশনে আমি করে নিচ্ছি ব্লেন্ডিং। তারপর আমি এই জাতীয় একটি রাস্ট অরেঞ্জি শেড নেব এবং আগেরটির থেকে একটু ছোট স্মল ব্লেন্ডিং ব্রাশ আমি নিয়েছি, এটিও প্যাকেরই ব্রাশ। এই কালারটিকেও আমি সেম রাখবো আউটার কর্নারে, দেন ওখান থেকে আমি সেটাকে ব্যাক অ্যান্ড ফোর্থ মোশনে সার্কুলার ওয়েতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি ব্লেন্ড করে নেব। তাহলে দেখো হলুদ এবং কমলা দুটো কালার মিশে বেশ একটা অমব্রে কাইন্ড অফ ফিনিশ কিন্তু আসবে। দুটো কালারকে মার্জ করে দিতে হবে। তাই জন্য প্রথমে আমি একটি বড় ব্রাশ নিয়েছিলাম, সেকেন্ড টাইম তার থেকে ছোট সাইজের ব্রাশ আমি নিয়েছি। এরপরে আরেকটি বার্গেন্ডি আমি শেড নিচ্ছি। বার্গেন্ডি মেরুন শেডটাকে আমি মেনলি ফোকাস রাখবো আউটার কর্নারে। দেখো আমি খালি আউটার কর্নারেই এটাকে প্লেস করছি। আউটার কর্নারে বেশিরভাগ কালারটা প্লেস করবার পরে রেস্ট অফ the product যেটা আমার ব্রাশে থাকবে সেটা আমি ভেতরের দিকে নিয়ে যাব। এভাবেই এই কালারটিকেও আমি সেম ওয়েতে ব্লেন্ড করে নেব। তারপরে আমি কি করব, এটা হয়ে যাবার পরে একদম সবার প্রথমে যেই কালারটি আমি লাগিয়েছিলাম ইয়েলো কালারটা, সেটা দিয়ে আমি আরেকবার ব্লেন্ড করে নেব যাতে কোনো রকমের কোনো হার্শ লাইন না থাকে। এবার দেখো আমি ওই সেম প্রথমে ট্রানজিশন কালারটা দিয়ে আমি একবার ব্লেন্ড করে নিলাম। এবার এই জাতীয় একটি কালার আমি আমার আঙুল দিয়েই লিড স্পেসে যে ফাঁকা জায়গাটি আমার বেঁচে গেছে সেই জায়গাটাতে আমি লাগিয়ে নেব। তারপরে সেম ওই সরু ব্লেন্ডিং ব্রাশটাই আমি নিচ্ছি, নিয়ে যে হার্শ লাইনটি ক্রিয়েট হয়েছে সেটাকে আমি এই কালারটি দিয়ে ব্লেন্ড করে নেব এবং আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে কালারটাকে আমি কিন্তু নিয়ে যাব।
আজকে আমি তোমাদের আরেকটি জিনিসও দেখাবো, সেটা দেখার জন্য থাকো। সেটা হলো যদি কখনো তোমাদের আইলাইনার লাগাতে গিয়ে ব্লান্ডার করে ফেলো, যে সেটা ছোট অনেক সময় হয় যে সেটা মোটা হয়ে যায় বা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে সেটাকে কিভাবে ঠিক করবে সেটা আমি তোমাদের দেখাবো। প্রথমে দেখো আমি জেল লাইনার ইউজ করেছি, আমি একটি সরু ব্রাশ দিয়ে আমি করে নিয়েছি উইং, তারপরে আমি আমার ল্যাশ লাইনের ক্লোজ ক্লোজ আমি এভাবে লাইনারটি লাগিয়ে নেব। উইংটিকে মোটা করবার জন্য আমি পেন লাইনার ইউজ করছি। প্রথমে চোখ খুলে, অবশ্যই চোখ খুলে লাইন টানবে, চোখ খুলে টানলে এরকম ফাঁকা একটি স্পেস তৈরি হবে, সেটাকে স্ট্রেট লাইন টানবে না, সেখান থেকে লাইনটাকে একটু কার্ভ করে টানবে, দেন তোমরা সেটাকে ফিল করবে। আর যদি মোটা করতে চাও তাহলে নিচের পোর্শন থেকে মোটা করবে, লিডের ওপরের পোর্শনে মোটা করবার চেষ্টা করবে না, সেটা চোখ খুললে পরে কিন্তু সেটা দেখতে একদমই ভালো লাগবে না। তো আমি দেখো করে নিয়েছি। এবার দেখো অন্য চোখটিতে করতে গিয়ে আমার দেখো আমি নিজে ব্লান্ডার করে ফেলেছিলাম, সেম যেটা আমরা মাঝে মধ্যেই করি, মোটা হয়ে যায়, দুটো চোখ মেলে না। এটাকে কি করবে যদি এরকম হয়, খালি ওটুকু জায়গাতেই সামান্য একটু কনসিলার লাগিয়ে নেবে, নিয়ে সেটাকে পরিষ্কার করে নেবে। আমি পরিষ্কার করার জন্য একটি ফেসিয়াল ওয়াইপস নিয়েছিলাম, আবার আমি লাগাচ্ছি, দিয়ে আমি ফেসিয়াল ওয়াইপস দিয়ে খালি ওইটুকু জায়গাকেই দেখো পরিষ্কার করেছি। এবার দেখো জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এবারে সেকেন্ড টাইমে আমি যে অরেঞ্জি শেডটা লাগিয়েছিলাম সেটা দিয়ে আমি একবার ব্লেন্ড করব। তারপরে আমি এই বার্গেন্ডি কালারটি দিয়ে শুধুমাত্র আউটার কর্নারটিকে আমি সেট করব। এটা কিন্তু অবশ্যই করতে হবে এবং মিলিয়ে নেবে যেন দুটো আইজই সেম দেখতে হয়। তারপরে তোমরা এর ওপরে আবার লাগিয়ে নেবে আইলাইনার। তো বাই এনি চান্স যদি ব্লান্ডার করে ফেলো একদমই প্যানিক করবে না, ধীরে সুস্থে জিনিসটা মাথা ঠান্ডা করে ঠিক করে নেবে। এবার দেখো আমি তোমাদের অন্য চোখেও দেখাচ্ছি। প্রথমে চোখ খুলে করবে, চোখ খুলে করলে পরে যাদের হুডেড আইস তাদের কি হবে, মাঝখানে একটা ফাঁকা স্পেস তৈরি হবে, সেখান থেকে কার্ভ করে একটা লাইন টানবে, স্ট্রেট লাইন টানবে না, দিয়ে করে নেবে। আমি নিচেও কাজল হিসাবে সেম মেবেলিনের এই জেল লাইনারটিকে লাগিয়ে নিচ্ছি। এই কাজলটি অ্যাপ্লাই করার জন্য আমি ব্রাশের পেছন দিক ইউজ করেছি। প্লামের এই কাজলটি দিয়ে আমি ওপরে টাইট লাইনিং করে নেব। টাইট লাইনিং করার জন্য চোখটাকে বন্ধ করে কাজলটি টানবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। নিচের কাজলটিকে আমি সেট করে নিচ্ছি এই জাতীয় একটি ফ্ল্যাট ব্রাশ দিয়ে এবং ব্ল্যাক আইশ্যাডো দিয়ে। ওপরের উইং আইলাইনারের সঙ্গে নিচের কাজলটিকে আমি কিন্তু একসাথে মার্জ করে দেবো, তাহলে দুটো অ্যাড হয়ে লুকটা ভালো আসবে। তারপরে কমলা কালারটি দিয়ে আমি নিচে একবার ব্লেন্ড করে নেব এবং তারপরে আমি বার্গেন্ডি যে শেডটি ছিল সেটাকে আমি হাফ ওয়ে অবধি এটাকে নিয়ে আসবো, দুটো কালারকে আমি মার্জ করে দেব। আজ আমি ক্যালাইলিসের এই আইল্যাশগুলো ইউজ করব। এটা এটার সাথে গ্লু ফ্রিতেই পাওয়া যায়। আমি এই আইল্যাশটা ইউজ করছি। গ্লুটা তোমরা এভাবে ল্যাশ ব্যান্ডে লাগিয়ে নেবে এবং সাইডগুলোতে একটু বেশি করে লাগাবে। তার আগে আমি আমার আইল্যাশ কার্ল করে নিয়ে আমি অল্প একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি।
আইল্যাশ লাগালে পরে খুব বেশি মাস্কারা লাগাবার দরকার পড়ে না। নিচের আইল্যাশে অবশ্যই লাগাবে, ওপরের আইল্যাশে কম লাগালেও চলবে। এবং যদি আইল্যাশ না লাগাও তাহলে দু তিন কোট মাস্কারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। এভাবে প্রথমে মাঝখানে লাগাবে, দেন আউটার কর্নারে সেটাকে প্লেস করবে, তারপরে ইনার কর্নারে লাগিয়ে নেবে। ল্যাশ ব্যান্ডটা যাতে ভিজিবল না হয় তাই জন্য তার ওপর থেকে আরেকবার আমি পেন লাইনারটি অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে লাগিয়ে নেব হাইলাইটার ব্রাউ বোনে এবং চোখের ইনার কর্নারে হাইলাইট করে নিচ্ছি মেবেলিনের এই হাইলাইটারটি দিয়ে। এইভাবেই হয়ে গেল আজকের লুকটি। ফেস্টিভ এই আই লুকটি যে কোনো ট্র্যাডিশনাল ওয়্যারের সাথে যে কোনো সময় তোমরা করে ফেলতে পারবে। সবাই খুব ভালো থেকো, আজকের মতো এখানেই টাটা।